আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে আমরা এক কলেজের যে দু হাজার চব্বিশ পঁচিশ এটার নিশ্চয়ন করব। এইচএসসি আমরা যারা কিছুদিন আগে আবেদন করেছিলাম, এখন নিশ্চয়ন প্রসেস চলতেছে এবং নিশ্চয়ন করব। এর ভিতরে আমি আবার নিশ্চয়ন করার পরে আমি আবার মাইগ্রেশন কিভাবে করে সেটা আলোচনা করব। তো মাইগ্রেশনের বিষয়টা আলোচনা করবো কিভাবে করবেন আপনারা, সেটাও আমি আজকে আপনাদেরকে একবারে দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চলুন আমরা একটি ব্রাউজার ইউজ করি, ব্রাউজার ওপেন করি। আমরা কম্পিউটার অথবা মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে লিখবেন এখানে এক্স I class admission, দেখুন গভ ডট বিডি, এটা লিখলেই কিন্তু আপনার যে প্রথম ওয়েবসাইটটি শো করবে, এই যে X I class admission dot gov dot B D, এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবো আমরা। তো প্রবেশ করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তখন আপনারা কি করবেন, এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করে আপনি আগে যে আপনার রেজিস্ট্রেশন নাম্বার, হ্যাঁ এই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি লগ ইন করেছিলেন, সেটি আপনি এখানে দিয়ে লগ ইন করবেন। রেজিস্ট্রেশন নাম্বার এবং একটি পিন দিয়েছিল একটি আপনাকে মেসেজে, এই পিনটি নিচে দিবেন পাসওয়ার্ড হিসেবে। আমি আগে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি আর আপনি লিখবেন এখানে, তো আমি লিখছি এবং পিন দিব। পিনটা আপনার এস এম এস এর মাধ্যমে দেওয়া ছিল যে সময় আপনি লগ ইন করেছিলেন, সেটাও বলেছিল যে সংগ্রহ করে রাখার জন্য, সেটা সংগ্রহ করে রেখে এখানে পিন দিয়ে উপরে আপনার রেজিস্ট্রেশন আইডি দিয়ে বাস লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে ঠিক এমনি আপনার এই ইনফরমেশন নিয়ে আসবে এখানে। তো আমি তারপরে চলে যাব মেনুতে। মেনুর মধ্যে দেখুন নির্বাচন লেখা আছে, দেখুন এখানে নির্বাচন লেখা আছে, এই নির্বাচনে ক্লিক করব। আমরা নিশ্চয়ন কনফার্ম করার জন্য, কমপ্লিট করার জন্য নিশ্চয়ন নির্বাচনে ক্লিক করব, নির্বাচন। তো নির্বাচনে ক্লিক করার পরে আপনাকে নিচে যাবে, দেখুন এখানে আহ নির্বাচন নিশ্চিত করুন, এখানে ক্লিক করুন। তো নির্বাচন নিশ্চিত করুন, এখানে ক্লিক করুন। আপনি একবার আপনি আপনার নির্বাচন নিশ্চয়ন করলে আপনি আর এটি বাতিল করতে পারবেন না। আপনি কি আপনার নির্বাচন নিশ্চয়ন করতে চান, তাহলে ইয়েস করুন, অথবা আপনি যদি একবার নিশ্চয়ন করে ফেলেন কিন্তু আবেদন আর বাতিল করতে পারবেন না, কোনো কিছু পরিবর্তন করতে পারবেন না আপাতত। তো আমি হ্যাঁ করতে চাচ্ছি, হ্যাঁ। এখন মোবাইল গেটওয়ে চলে আসবে, দেখুন পেমেন্ট গেটওয়ে। পেমেন্ট গেটওয়েতে এসে আমরা তিনশো পঁয়ত্রিশ টাকা সাথে ভ্যাট যোগ করে আপনার তিনশো চল্লিশ টাকার মতো কেটে নেবে। তো আমি আমরা পেমেন্ট সিলেক্ট করবো। এখনো ফুল পেজটা শো করছে না, আসলে এটা অনেক কাজ করছে, অনেকে ভিজিট করতেছে, যে কারণে এই ওয়েবসাইটটা অনেক ইয়া থাকে, জ্যাম থাকে। তো আমরা এই যে সোনালী ব্যাংক পিএলসি সোনালী, এটাকে গেটওয়ে সিলেক্ট করবো এবং অগ্রসর করুন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা এই যে মোবাইল গেটওয়ে সিলেক্ট করবো, মোবাইল গেটওয়ে। এখান থেকে আপনি যে কোনো একটি মাধ্যমে দিতে পারবেন, এখানে বিকাশ, রকেট, নগদ, উপায়, যে কোনো আপনার যেটা চয়েস হয় সেটা আপনি দিবেন। আমি বিকাশে সিলেক্ট করছি এবং কনফার্ম, তারপর পে উইথ বিকাশ। দেখুন এই যে চলে এসেছে। এখানে যদি আমি আমার নাম্বারটি লিখি, তারপর আপনার যে মোবাইলের বিকাশ পিনটা দিবেন, পিনটা দেওয়ার পরে ওইখানে এই যে বিকাশ পিনটা বলতে আপনাকে যে একটা মেসেজ পাঠাবে, মেসেজের মধ্যে ওটিপি লেখা থাকবে, সেই ওটিপিটা এখানে বসাবেন, ছয় ডিজিট ওটিপি। দেখুন বাস এখানে কনফার্ম করবেন, তারপর আপনার ইয়ে দিবেন, এই পিন দিবেন। দেখুন এটা কনফার্ম করলাম এবং এখানে আমি আমার যে বিকাশের পিন, পিনটা দেব, কনফার্ম। আপনি একটু অপেক্ষা করবেন, পিনটা দেওয়ার পরে এই আপনাকে আপনার গেটওয়েতে আপনার ড্যাশবোর্ডে নিয়ে আসবে। দেখুন তারপর আপনাকে এই আপনার যে পেমেন্টের ইতিহাস আপনি দেখতে পারবেন এখান থেকে। আপনি যে নির্বাচন করেছেন, নির্বাচনে ক্লিক করলে দেখুন আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে নিচে আপনার দেখুন এখানে লেখা আছে নিচে আপনার নির্বাচন ফলাফল দেখুন। আপনার অবশ্যই নির্বাচন নিশ্চিত করুন বাটনে ক্লিক করে সময়সীমার মধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করতে হবে। পরবর্তীতে পর্যায়ে আপনি অটোমেটিক অটো মাইগ্রেশন মাধ্যমে একটি ভিন্ন প্রতিষ্ঠানে স্থানান্তরিত হতে পারেন। অটো মাইগ্রেশন, আচ্ছা আমি এটা বোঝাচ্ছি আপনার অটো মাইগ্রেশন কোনটি। দেখুন এখানে আপনি ইতিমধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করেছেন, যেহেতু আপনি অটো মাইগ্রেশন না করার সিদ্ধান্ত নিয়েছেন, না করার সিদ্ধান্ত মানে আমি এই যে এখান থেকে যদি মাইগ্রেশন আমি করতে চাই, আমি যদি অটোমেটিক মানে এটা আপনি নিজে করতে পারবেন না, এটা যদি দেখা গেছে কি কলেজে ফিল আপ হয়ে গেছে, আরেক কলেজে খালি আছে কোটা, ওইখানে আপনাকে প্রিফার করে নেবে অটোমেটিক্যালি। তো আপনি যদি এটা ইয়েস করে দেন, দেখুন এখানে লেখা আছে আপনি যদি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেশন অন হন তবে বর্তমান প্রতিষ্ঠানে আর ফিরে যেতে পারবেন না। মানে আপনি যদি হয়ে যান মাইগ্রেশন তাহলে আর আবার আবার যে বর্তমান যে আপনি পেয়েছিলেন একটা যে ফার্স্ট চয়েসে, এটা আর পাবেন না। এটা যদি আপনি হ্যাঁ দিয়ে দেন তাহলে অটোমেটিক্যালি আপনার মাইগ্রেশনটা মাইগ্রেশনের কাজটা হয়ে যাবে, আপনাকে নিজে থেকে আর করতে হবে না মাইগ্রেশনের কাজ, এখান থেকে অটোমেটিক্যালি হয়ে যাবে মাইগ্রেশন। তো আপনি যদি এখানে হ্যাঁ দিয়ে রাখেন, আর যদি না দেই তাহলে আমি আর মাইগ্রেশন আমার চাই, আমি চাচ্ছি না, আমি যে প্রতিষ্ঠানে এখন চয়েস আমার সিলেক্ট হয়েছে আমি এই প্রতিষ্ঠানে আমি এখন অ্যাডমিশন নিতে চাচ্ছি। সো এটা হচ্ছে লাস্ট ফাইনাল ইয়া দিক নির্দেশনা। তো আজকে ভিউয়ার্স আমি আমি আশা করি বুঝতে পেরেছি যে কিভাবে আপনারা এই একটি কলেজে নিশ্চয়ন কমপ্লিট করবেন এবং মাইগ্রেশন কিভাবে করবেন। মাইগ্রেশন করার যে বাটনটা শুধুমাত্র অন করে দিলেই হয়ে গেল, আপনার মাইগ্রেশন অটোমেটিক হয়ে যাবে। আশা করি ভিউয়ার্স বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের কমেন্টের উত্তর দিতে চেষ্টা করব। আজকে এ পর্যন্তই। আল্লাহ তাআলার কাছে সবার জন্য সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিওটি এখানে স্টপ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।